হ্যালো, আসসালামু আলাইকুম, আমি ইশরাত। সবাই কেমন আছেন? আমি আজকে চলে এসেছি হচ্ছে স্টাইলিস্ট ব্যাগ কালেকশনে, যেখানে হচ্ছে পার্টি ব্যাগের হিউজ কালেকশন। এটা হচ্ছে ঢাকার নিউ মার্কেট চাঁদনি চকের তৃতীয় তলায়, দোকান নাম্বার আট না?
দোকান নাম্বার, বিল্ডিং নাম্বার আট, দোকান নাম্বার তেষট্টি, তৃতীয় তলায়।
আচ্ছা, বিল্ডিং নাম্বার হচ্ছে আট, দোকান নাম্বার হচ্ছে তেষট্টি, তৃতীয় তলা। সো চলেন আজকে আমি দেখাই হচ্ছে এখানে প্রচুর পরিমাণ পার্টি ব্যাগের কালেকশন। ভাই এই ব্যাগগুলোর কত করে? এগুলো একটু দেখান তো।
হুম, এই ব্যাগগুলোর আপনার কালার আছে পাঁচটা কালার আমার কাছে, গোল্ডেন, সিলভার, পিঙ্ক, চ্যাম্পেস কালার, ঠিক আছে।
পাঁচটা কালার হবে এই ডিজাইনে না? আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার রেট কত এগুলা?
এগুলোর রেট হচ্ছে আপনার ষোলোশো টাকা।
ষোলোশো টাকা। ওকে, যারা হচ্ছে বিয়ের জন্য পার্টি ব্যাগ চান, এটা কিন্তু এই কালেকশনটা কিন্তু হচ্ছে তাদের জন্য।
এটার মধ্যে ডিজাইন আছে, হ্যাঁ, সেম প্রাইসই পড়বে।
হ্যাঁ হ্যাঁ, Same price.
হুম,
ওকে, দেখেন ওনাদের এখানে খুব সুন্দর সুন্দর কালেকশন।
এই একটা কালার,
এটা হচ্ছে আরেকটা ডিজাইন, এটার মধ্যে কয় একই প্রাইস।
প্রাইস সেম, একই প্রাইস। এটার কালার আছে গোল্ডেন
ওকে,
এবং আপনার কালার।
পেস্ট কালার। হ্যাঁ, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে,
আর এগুলো আসছে আপনার ইন্ডিয়ান জয়পুরি।
ইন্ডিয়ান জয়পুরি। এটা এটা কত?
হ্যাঁ, এগুলো আমরা খুব রিজনেবল প্রাইসে দিচ্ছি, মাত্র বাইশশো টাকা। এটার কালার আছে আপনার, অন্য জায়গায় এটার দাম আছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। আচ্ছা, এটা সবুজের মধ্যে।
কালার
ওকে, ওই রেড কালারটা দেখান তো,
এটা আছে মাল্টি
মাল্টি কালার। ওকে, এটা হচ্ছে গোল্ডেন এবং হচ্ছে ব্লুর মধ্যে।
ব্লু,
দেখেন ওনাদের এখানে কিন্তু অনেক পার্টি কালেকশন, অনেক।
এবং এই একটা কালেকশন আছে, এটার মধ্যে আরো কিছু ডিজাইন আছে আমাদের কাছে।
ওয়াও, যারা হচ্ছে একটু ইউনিক পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য।
এটা হচ্ছে উনিশশো টাকা, যেটা মার্কেটে পঁচিশশো টাকা রেট চলতেছে।
উনিশশো টাকা। আচ্ছা,
এই একটা মডেল আছে, এটা সেম প্রাইসই।
এটা কত? এটা মকমেলের উপরে না?
হ্যাঁ, মকমল আছে এবং আপনার এটা ইয়াও আছে, লেদার কালেকশনের উপরেও আছে।
উনিশশো টাকা। ওয়াও, দেখেন ব্যাগগুলো কিন্তু অনেক সুন্দর, আপনি চাইলে লক করে রাখতে পারবেন ব্যাগে, লকের সিস্টেম।
হুম, হ্যাঁ, এটার কালারগুলো দেখাই দিচ্ছি, গোল্ডেন,
এটা হচ্ছে গোল্ডেনের মধ্যে পিঙ্কিশ। এই যে দেখেন আমি কাছ থেকে দেখাচ্ছি, আপনি চাইলে আপনার জিনিসপত্রগুলো আপনি লক করে রাখতে পারেন। খুব সুন্দর কাজের কালেকশন।
পিঙ্ক
এটা হচ্ছে পিঙ্কের মধ্যে, যারা পিঙ্ক পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য।
এবং ভেলভেটের মধ্যে রেড আছে,
ভেলভেটের মধ্যে দেখেন, ওয়াও, দেখেন কি সুন্দর সুন্দর কালেকশন। এগুলো কত করে?
সেম প্রাইস উনিশশো।
সেম প্রাইস উনিশশো করে।
যারা হচ্ছে পার্টি পছন্দ করেন এটা হচ্ছে তাদের জন্য।
ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক।
ওয়াও, পার্টি ব্যাগের হিউজ কালার কালেকশন ওনাদের দোকানে। এগুলো একটু দেখান তো, এই যে এগুলা, এই যে এগুলারে কি ব্যাগ বলে?
হুম,
এগুলা না, এগুলা না, এই যে নিচে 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 বাটোয়া, ইন্ডিয়ান না?
হ্যাঁ বুঝতে পারছি। ও, এটা হচ্ছে বাটুয়া। হ্যাঁ, ইন্ডিয়ান বাটুয়া। এগুলা
দেখেন যারা ইন্ডিয়ান বাটোয়া পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। দেখেন অনেকগুলা কালার কালেকশন আছে এখানে,
এগুলো একদম রিজনেবল প্রাইসে পাচ্ছেন আমাদের কাছে মাত্র বারোশো টাকায়।
মাত্র বারোশো টাকা বাটোয়া।
হুম, খুব সুন্দর সুন্দর কালার আছে এগুলোর মধ্যে,
এটা রেডের মধ্যে,
এবং ইয়েলো আছে,
যারা ইয়েলো পছন্দ করেন এটা তাদের জন্য। ওয়াও,
গ্রিন হবে, গ্রিন খুব সুন্দর গ্রিন, ব্ল্যাকিশ গ্রিন এটা।
এটা একদম পিত কালারের মধ্যে, পিত কালার যেটাকে বলে।
মেয়ের এটা হচ্ছে আপনার জাম।
এটা হচ্ছে মেরুন জাম কালার। ওকে, সো ইন্ডিয়ান বাটুয়া যারা পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন কালেকশন করার জন্য, কারণ ওনারা ফুল দোকানটাই কিন্তু
চাঁদনি চকের তৃতীয় তলায় আট নম্বর বিল্ডিং, তেষট্টি নাম্বার শপ।
তেষট্টি নাম্বার দোকান। ও আচ্ছা
এবং পার্টি ব্যাগের আরো কিছু নতুন কালেকশন আসছে, এই যে যেটা আপনার
আচ্ছা ভাইয়া, এই কালেকশনগুলো দেখান তো, এই যে এই যে
এই এই একটা পার্স আছে, এই যে
আচ্ছা পলিটা খুলেন তো, আসলে পলিতে অত হ্যাঁ বোঝা যায় না।
পলিটা খুলে দেখে, পলির জন্য মানে সুন্দর লাগতেছে না।
এই যে এখন গিয়ে ঠিক আছে।
স্টিল বাটুয়া, এটা এটা খুবই চমৎকার, মেটালের উপর এটা।
ওয়াও, দেখেন খুব সুন্দর একটা ব্যাগ, খুব ইউনিক। যারা ইউনিক পার্টি ব্যাগ পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। খুব সুন্দর সুন্দর কালেকশন দেখেন,
এটা মার্কেট প্রাইস আছে আপনার মিনিমাম আটত্রিশশো টাকা, আমরা দিচ্ছি শুধু আঠাইশশো টাকায়।
আর শুধু আঠাইশশো টাকা। ওকে,
কালার আছে সিলভার,
সিলভার কালারও আছে। ওকে দেখেন এটা দুইটা কম্বিনেশনে হয়, একটা গোল্ডেন একটা সিলভার।
সিলভার
সো যারা সিলভার পছন্দ করেন আর গোল্ডেন পছন্দ করেন তারা কিন্তু চলে আসতে পারেন।
সিলভার এই একটা মডেল,
বাটোয়া না? ওয়াও, যারা হচ্ছে এরকম বাটোয়া পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। ফুল গোল্ডেন বাটোয়াটা, ফুল গোল্ডেন। যারা গোল্ডেন আঠাশশো টাকা।
এটাও আঠাইশশো টাকাই। জি,
ওয়াও। সো যারা হচ্ছে ইউনিক ইউনিক কালার পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। দেখেন ওনার এখানে পার্টি ব্যাগের হিউজ সুন্দর সুন্দর কালার কালেকশন আছে। ভাইয়া এই ব্যাগগুলো এই পার্টসগুলো দেখান তো, এই যে এই যে হ্যাঁ ইয়াটা খোলেন, পলিটা থাকলে উপরে কালারটা বাড়ি খায়, ক্লিয়ার দেখা যায় না।
এটা হচ্ছে
ওয়াও, দেখেন পলির জন্য আসলে ভিতরে খুব সুন্দরভাবে দেখা যায় না।
এগুলো রাজস্থানি, এটার কালার হচ্ছে তিনটা।
দেখেন রাজস্থানি, আচ্ছা রাজস্থানি,
হ্যাঁ, এটা এটা মার্কেট প্রাইস আছে পাঁচ হাজার দুইশো টাকা, কিন্তু আমরা দিচ্ছি মাত্র বত্রিশশো টাকায়।
ওকে মাত্র বত্রিশশো টাকা। দেখেন রাজস্থানি ব্যাগ যারা নিতে চান তারা কিন্তু চলে আসতে পারেন।
এই যে কালার, তিনটা কালার এটার মধ্যে।
এটার কিন্তু অনেকগুলা কালার আছে, ঠিক আছে, তিনটা কালার। ওকে, এটা কিন্তু তিনটা কালার দেখেন, খুব সুন্দর মিষ্টি পিঙ্কের মধ্যে স্টোন দেখেন অনেক অনেক সুন্দর সুন্দর পাথরগুলা বসানো, এবং পাথরগুলা বিভিন্ন মেরুন, সবুজ।
এটা হচ্ছে মিষ্টি পিঙ্ক আর হচ্ছে গোল্ডেন, তিনটা কালার। হ্যাঁ, হুম, আর এটা হচ্ছে পঁচিশশো টাকা।
এটা পঁচিশশো টাকা। এটা হচ্ছে হাল পিঙ্কিশের মধ্যে।
মেরুন আছে এটা,
ওয়াও, মেরুনটা বেশি সুন্দর, যারা মেরুন প্রেমী আছেন এটা কিন্তু তাদের জন্য।
এই একটা মডেল আছে।
আচ্ছা ওয়াও, দেখেন খুব সুন্দর সুন্দর, মানে অস্থির পার্টি ব্যাগগুলো খুবই সুন্দর, খুবই সুন্দর।
সিম্পলের মধ্যে খুব সুন্দর একটা পার্স আছে।
আচ্ছা, এটা হচ্ছে সিম্পলের মধ্যে।
এটার কালার হচ্ছে আপনার, আমার এখানে ছয়টা কালার আছে। এগুলো প্রাইস হচ্ছে আঠারোশো।
আচ্ছা, আঠারোশো, অনলি আঠারোশো।
জি, এই যে আপনার নোট কালার আছে, তারপর আপনার ব্ল্যাক আছে, সিলভার,
আচ্ছা আচ্ছা, হচ্ছে সিলভার, ওকে,
অফ হোয়াইট হবে, অফ হোয়াইট। প্রত্যেকটা কালারই আপনার রানিং কালার।
প্রত্যেকটা কালার। আচ্ছা, ওই ব্যাগগুলো দেখান তো ভাইয়া, ওই যে কর্নারে কর্নারে, ওই কর্নারে
এগুলো না নিচেরগুলো,
দোনোটাই। আচ্ছা, এগুলো আগে দেখি উপরে। ওয়াও, এটা কত করে?
এগুলো হচ্ছে পনেরোশো টাকা।
অনলি পনেরোশো টাকা।
জি,
দেখেন অস্থির ব্যাগের কালেকশন, খুবই সুন্দর কালেকশন, অনলি পনেরোশো টাকা।
আর
এটার অনেকগুলা কালার হবে তাই না? দেখি, থাক কষ্ট করে নামাইতে হবে না, আমি উপর থেকেই দেখাচ্ছি কালারগুলো।
ঠিক আছে, সেখানে এই একটা মডেল,
এটা হচ্ছে আরেকটা, ওয়াও, এটা হচ্ছে একদম পিচ কালারের মধ্যে গোল্ডেন স্টোন বসানো।
এটার মধ্যে কালার আছে, চ্যাম্পিয়ন্স কালার আছে, ব্ল্যাক আছে।
আচ্ছা আচ্ছা, অনেকগুলো কালার আছে, এই যে দেখেন আমি দেখাচ্ছি অনেকগুলো, এটার মধ্যে এই ডিজাইনের মধ্যে অনেকগুলো কালার পাবেন আপনারা। সো ওনার এখানে কিন্তু হিউজ কালার কালেকশন আছে, এত কালেকশন আসলে সবগুলো তো আর খুঁজে খুঁজে দেখানো সম্ভব না। সো দেখেন অনেক কালেকশন আছে অনেক।
আর বর্তমানে আপনার সবচেয়ে রানিং একটা ব্যাগ সেটা হচ্ছে এটা।
এটা
এটা হচ্ছে কালার ম্যাচিং,
ফুল মেরুনের মধ্যে একটু ডিফারেন্ট।
maroon, golden, black, এটার কালার আছে আরো।
আচ্ছা, এটা হচ্ছে ফুল মেরুনের মধ্যে এবং এটার অনেকগুলা কালার হয় তাই তো?
জি,
এই যে অনেকগুলা কালার, এই যে দেখেন
এটা হচ্ছে গোল্ডেন,
এটা হচ্ছে গোল্ডেন ব্ল্যাক, মাত্র পনেরোশো টাকা।
মাত্র পনেরোশো। এই যে ব্ল্যাক কালারটাও দেখেন,
যারা ব্ল্যাক প্রেমী আছেন এটা কিন্তু তাদের জন্য, ব্ল্যাক প্রেমীদের জন্য। ওয়াও, এটা আরেকটা কালার, রেনবো স্টোন, ওকে।
এটা হচ্ছে রেনবো স্টোনের উপরে। জি, সুন্দর একটা পার্স।
আচ্ছা, এটাও সিলভার গোল্ডেন, যারা সিলভার গোল্ডেন পছন্দ করেন এটা কিন্তু তাদের জন্য। এটা সিলভার তাই না?
জি, সিলভার, মাত্র চোদ্দোশো টাকা।
ওকে, মাত্র চোদ্দোশো টাকা। আচ্ছা, এই ব্যাগগুলা এই ব্যাগগুলা দেখানো হয়েছে, এই যে যে এটা এটা একটু নেন তো,
না, এগুলো দেখানো হয়নি। এগুলো হচ্ছে মাত্র বারোশো।
মাত্র বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা। আচ্ছা দেখেন ওনাদের এখানে কিন্তু হিউজ পার্টি ব্যাগের কালেকশন, অনেক পার্টি ব্যাগের কালেকশন, কারণ সবগুলো তো আসলে বের করে করে দেখানো সম্ভব না। সো আমি এইভাবে দেখাচ্ছি, আপনারা যারা হচ্ছে পার্টি ব্যাগের কালেকশন সংগ্রহ করতে চান তারা কিন্তু চলে আসতে পারেন।
এটা হচ্ছে মেটালের একটা পার্স, ফুললি মেটাল।
মেটাল, একদম ফুললি মেটাল,
হুম, এগুলো মাত্র পাচ্ছেন আপনি দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায় মেটালের পার্সগুলো দেখেন। সো অনেক কালার কালেকশন ওনাদের, হিউজ কালার কালেকশন আছে। আপনারা তো হোলসেলেও দেন তাই না?
জি, হোলসেল করি আমরা, হোলসেল।
আচ্ছা
এটা কালার আছে এগুলো।
আচ্ছা, সমস্যা নাই, আর কষ্ট করে নামাইতে হবে না, আমি এমনি দেখাচ্ছি।
এই একটা আছে ভেলভেটের উপরে, এটা হচ্ছে আপনার বারোশো।
বেলভেট বারোশো টাকা।
কালার আছে এগুলোর মধ্যে ব্লু, প্যারট কালার, ব্ল্যাক।
আচ্ছা আচ্ছা, সো দেখেন ওনাদের কিন্তু অনেক হচ্ছে কালার কালেকশন। তো যারা হচ্ছে হোলসেলে নিতে চান বা অনলাইনে বিজনেসের জন্য নিতে চান তারা কিন্তু ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
এই পার্সটাও আপনার ম্যাচিং এর জন্য বেস্ট। এটার মধ্যে গোল্ডেন,
আচ্ছা, এটা হচ্ছে রেড, এটা হচ্ছে পিত কালার।
গ্রিন, আপনার ইয়ে হবে, ব্ল্যাক হবে, মেরুন হবে, পাঁচটা কালার।
আচ্ছা ব্ল্যাক হবে, পাঁচটা কালার হবে।
হ্যাঁ,
ওকে, সো দেখেন ওনাদের ফুল দোকানটা আমি দেখাচ্ছি, সতেরোশো টাকা।
এটা হচ্ছে সতেরোশো টাকা।
ওকে,
আর এই একটা আছে আপনার, এটা হচ্ছে আঠারোশো।
এটা হচ্ছে আঠারোশো টাকা।
অল ওভার এটা টু সাইজ কাজ করা। হ্যাঁ, এটা মাল্টি স্টোনও আছে একটা মাল্টি।
ও দুই সাইডেই হচ্ছে কাজ করে, আর এটা হচ্ছে Multi stone. ওকে, সো হচ্ছে আমি ওনাদের ফুল দোকানটা দেখাচ্ছি। এখানে কিন্তু হিউজ ব্যাগের কালার কালেকশন আছে। যারা হচ্ছে আপনারা অনলাইনে বিজনেসের জন্য ব্যাগ নিতে চান তারা কিন্তু ওনাদের শোরুমে চলে আসতে পারেন।
আমাদের ব্যাকপ্যাকের কালেকশন আছে ভালো।
এবং হচ্ছে ব্যাকপ্যাকের কালেকশন, হিউজ কালার কালেকশন আছে ওনাদের। সো আজকে আমি ওনাদের দোকানে ফুললি শুধু হচ্ছে পার্টি ব্যাগের কালেকশনগুলো দেখালাম। যারা হচ্ছে বিভিন্ন পার্টি বিয়ের জন্য পার্টি ব্যাগের কালেকশন চান, এটা কিন্তু তাদের জন্য। সো আমি ওনাদের কার্ড আছে ভাইয়া?
আচ্ছা, আমি আপনি এটা ইয়ে করেন, আমি কার্ডটা ওকে করে দিচ্ছি।
হ্যাঁ। সো আমি ওনাদের হচ্ছে ফোন নাম্বারটা দেখাচ্ছি, ফোন নাম্বারটা বলে দিব, কারণ হচ্ছে যাদের পছন্দ হয় তারা কিন্তু ওই ফোন নাম্বারে কন্ট্যাক্ট করে চলে আসতে পারেন। দেন হচ্ছে যে ওনাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। এবং যারা আমার এই ভিডিওটা দেখছেন তারা অবশ্যই লাইক দিবেন, শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। সো এটা হচ্ছে ওনাদের ফোন নাম্বার, যারা হচ্ছে দোকানে আসতে চান খুঁজে না পেলে অবশ্যই ফোন দিবেন। আর হচ্ছে এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে না?
না, এমনি হোয়াটসঅ্যাপ, হোয়াটসঅ্যাপ।
আচ্ছা আচ্ছা, ওকে, যারা নিতে চান অনলাইনে ওনাদের সাথে এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।